নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে গণেশ চতুর্থীর ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে চলে এসেছি। স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি ঠাকুর ঘরে এসে নিজেকে আচমন করে নিয়ে গণেশ ঠাকুরের সমস্ত বস্ত্র সাজ সিঙ্গার এইভাবে সাজিয়ে নিচ্ছি, যেগুলো অভিষেকের পর আমি গণেশ ঠাকুরকে পরাবো। প্রথমে ফুলের মালা সাজালাম, তারপরে বস্ত্রগুলো সাজিয়ে নিলাম। বন্ধুরা, গণেশ ঠাকুরকে ঈশান কোণে মানে উত্তর পূর্ব কোণে অধিষ্ঠান করা হয়, তাই আমি ঈশান কোণে গঙ্গা জল ছড়িয়ে ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি এবং একটি জল চৌকিকে ভালো করে ধুয়ে নিয়ে গঙ্গা জল ছড়িয়ে তাতে ফুলের মালা দিয়ে একটি আসন পেতে আসনের উপরও আতপ চাল ফুলের মালা দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো, এখানে আমি অভিষেকের জল তৈরি করেছি। অভিষেকের জন্যে গঙ্গা জলে অগুরু আর গোলাপ জল দিয়ে নিলাম। তারপরে আমি প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে ধূপকাঠি প্রদীপকে পূজা করে গণেশ ঠাকুরকেও প্রথমে পূজা করে নিলাম। এবারে আমি আমার অভিষেক পর্ব শুরু করব। ইদং স্নানিয়ং ওং গাং গণেশায় নম বলে অভিষেক করতে হয়। প্রথমে গঙ্গা জলে, তারপরে প্লেন জলে আমি গণেশ ঠাকুরকে অভিষেক করালাম। ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। এখানে আসনেও আমি ফুলের পাপড়ি দিয়ে নিয়েছি এবং যেহেতু আমার দুটো গণেশ, তাই দুটো গণেশকেই আমি পরপর অভিষেক করিয়ে নিলাম। পান পাতার উপর তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে আতপ চাল দিয়ে গণেশ ঠাকুরকে আমি অধিষ্ঠান করিয়ে নেব। একটি ধুতি পৈতে এবং মালা পরিয়ে নেব। ছোট গণেশ ঠাকুরকেও আমি একটি মালা পরিয়ে নিলাম এবং একটি চাঁদমালা গণেশ ঠাকুরকে দান করলাম। এবং ছোট গণেশটাকে যেহেতু আমি কোনো বস্ত্র দিইনি, তাই মৌলু সুতো বস্ত্রস্বরূপ দান করলাম। গণেশ ঠাকুরকে আমি লাল চন্দনের ফোঁটা দিয়ে নেব। তারপরে আমি যে হলুদ চন্দনটি কিনেছি বা সিঁদুরটি কিনেছি সেটিও গণেশ ঠাকুরকে দিয়ে দেব। একুশটি করে দূর্বা লাল সুতোয় বেঁধে আমি দুটো গণেশ ঠাকুরকে অর্পণ করে দিলাম। একটি পদ্ম ফুল আমি গণেশ ঠাকুরকে দান করলাম। পদ্মের চারিপাশে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিলাম। একটি গণেশ ঠাকুরকে আমি বেল ফুলের মালা, আর একটি গণেশ ঠাকুরকে আমি গাঁদা রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম।
যেহেতু আমি ঘট বসাবো, তাই ঘরটিতে মাঙ্গলিক চিহ্ন এঁকে মৌলি সুতো সাত পাক ঘুরিয়ে নিয়েছি এবং আপনারা খেয়াল করবেন মৌলি সুতোর শেষ অংশটি মানে বাঁধার অংশটি যেন ডান দিকে থাকে। ঘটের ভেতর আমি দিয়ে দেব একটি হলুদের গাঁট, একটি সুপুরি, আতপ চাল, এক টাকার কয়েন, কিছু দূর্বা, কিছু ফুলের পাপড়ি। যে জায়গাটিতে আমি ঘট বসাবো, আমার যেহেতু গঙ্গা মাটি ছিল না, আমি তুলসীতলার মাটি, তার উপর কিছুটা আতপ চাল দিয়ে সিঁদুরের ফোঁটা লাগিয়ে রেডি করে রাখলাম। ওর উপর আমি ঘট বসাবো। ঘটের উপর আমি সাতটি পল্লব বিশিষ্ট আম্রপল্লব দিলাম, একটি চূড়া বিশিষ্ট নারকেল দিলাম। নারকেলের উপর আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এই দেখুন, ঘরটি আমার এইভাবে রেডি হয়েছে। এবার উলুধ্বনি আর শঙ্খধ্বনি সহযোগে আমি আমার ঘরটি বসিয়ে দেব। ঘরটিতে আমি একটু ফুল দূর্বা দিয়ে নেব। গণেশ ঠাকুরের মাথায় আমি অখণ্ড আতপ চাল দিলাম। এটি দেয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তারপরে আমি গণেশ ঠাকুরকে একটু আরতি করে নিলাম। ওং গাং গণেশায় নমঃ। গণেশ ঠাকুরের দুদিকে আমি ঋদ্ধিমা এবং সিদ্ধিমাকে স্থাপন করব। তার জন্যে দুদিকে দুটি পান পাতা নিয়ে তিনটি করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিলাম। একটু আতপ চাল ছড়িয়ে দিলাম, অখণ্ড আতপ চাল। একটি করে সুপারি অর্পণ করলাম। সুপারির উপর আমি একটু করে সিঁদুরের ফোঁটা এবং লাল চন্দনের ফোঁটা দিয়ে দেব। কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। একটি করে হলুদের গাঁট দিয়ে দিলাম এবং এক টাকার কয়েন দিয়ে দিলাম। এরপরে আমি ঋদ্ধিমা সিদ্ধিমাকে দূর্বা অর্পণ করব এবং বস্ত্রস্বরূপ মৌলি সুতো দান করব। গণেশ ঠাকুরের জন্যে আমি এই দূর্বার মালাটি বানিয়েছিলাম, সেটি গণেশ ঠাকুরকে আমি অর্পণ করলাম এবং ঋদ্ধিমা সিদ্ধিমাকেও দূর্বা দিয়ে দিলাম। ভোগের জন্য আমি এখানে ছটি ফল নিয়েছি, গোটা ফল। এই ছটি ফল আমি ঠাকুরকে ভোগ হিসাবে অর্পণ করব এবং সন্দেশ, লাড্ডু ও মোদকেরও ভোগ দেব। আপনারা চাইলে শুধু লাড্ডু বা শুধু মোদকেরও ভোগ দিতে পারেন।
ভিখারাম থেকে আরাত্রিকার বাবা মোদক আর লাড্ডুর এই সেটটি কিনে এনেছে, সেটিই আমি গণেশ ঠাকুরকে ভোগ হিসাবে দান করলাম। কিন্তু ওদের এই সেটিংয়ের জন্যে কিছু মোদক এবং লাড্ডু ভেঙে ভেঙে গেছে। এছাড়া আপনারা লুচি সুজির ভোগও গণেশ ঠাকুরকে দিতে পারেন। বন্ধুরা, গণেশ চতুর্থী পূজা ভাদ্র মাসের চতুর্থী তিথিতে হয়। গণেশ প্রতিষ্ঠার পর একদিনও রাখা যায়, তিন দিনও রাখা যায়, আবার দশ দিনও রাখা যায়। আমাদের দেশে মহারাষ্ট্রে সবথেকে বেশি ধুমধাম করে গণেশ পূজা হয়। আমি এখানে গণেশ ঠাকুরের সামনে মঙ্গল চিহ্ন হিসাবে একটি এলাচ দিয়ে তাতে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম এবং গণেশ ঠাকুরকে কিছু মঙ্গল সামগ্রী আমি দান করব। এর মধ্যে আছে একটি পান, একটি সুপুরি, একটি এলাচ, একটি লবঙ্গ, একটি এক টাকার কয়েন, দূর্বা, সিঁদুর এবং হলুদ মাখা আতপ চাল। এগুলি হলো মঙ্গল সামগ্রী। এটি আমি গণেশ ঠাকুরকে অর্পণ করব এবং গোটা ফল আর ভোগ গণেশ ঠাকুরকে আমি অর্পণ করব। এবারে গণেশ ঠাকুরের ধ্যান মন্ত্র বলে নিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওং গাং গণেশায় নমঃ। শেষে আমি গণেশ ঠাকুরকে একটু আরতি করে নেব। বন্ধুরা, এই রকম সহজ সরল পদ্ধতিতে আমি প্রতি বছর গণেশ ঠাকুরের আরাধনা করে থাকি। আপনারাও চাইলে এইভাবে সহজ সরল পদ্ধতিতে বাড়িতে গণেশ ঠাকুর অধিষ্ঠান করে এইভাবে পূজা করে নিতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজ এই পর্যন্ত বন্ধুরা, নমস্কার।